Hello, welcome back to my another video. আজকে আমি খেলবো মাইনক্রাফট। এটা হচ্ছে মাইনক্রাফটের পার্ট 7। আর আজকে আমি হলো গোল্ড ফার্ম। তাই লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। তো চলো এখন শুরু করি। এটা হচ্ছে আমার ভিলেজ, আর এখন আমরা যাবো গোল্ড ফার্ম বানাতে। এটা হচ্ছে আমার গোল্ড ফার্মের জায়গা, যেখানে আমি গোল্ড ফার্ম বানাবো। আর আগে থেকে আমি সব কিছু এই চেস্টের মধ্যে রেখে দিয়েছি যাতে কোনো কষ্ট না হয়, না খুঁজতে হয়। তো চলো এখন দেখি কি কি লাগে। এই দেখো, এই জিনিসগুলো লাগবে। তো প্রথমে এখানে আমাকে একটা বড় একটা পোর্টাল বানাতে হবে এই জায়গাটার মধ্যে। তো পোর্টাল বানানোর জন্য অবসিডিয়াম লাগে, আর অবসিডিয়াম এনেছি, 36টা অবসিডিয়াম এনেছি। তো 36টা অবসিডিয়াম নয় নয় বাই 4 নং 36 বাই 9, নিচের না 9টা দিতে হবে আমাকে। দেখো এইভাবে, আরে ভাই এখানে আমাকে ইফিসিয়েন্সি বা এই পিকেস অনেক ফাস্ট কাটবে। দেখো যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখো তাড়াতাড়ি দেখে আসো, নাহলে কিছুই বুঝতে পারবে না। এই 2 ব্লক, এই 3 ব্লক, এই 4 ব্লক, এই 5 ব্লক, এই 6 ব্লক, এই 7 ব্লক, এই 8 ব্লক আর এই 9 ব্লক হয়ে গেছে। এখানে 9 ব্লক আর লাগবে না। এখন আমাকে স্টোন লাগবে, তো চলো স্টোন আনি। তো হচ্ছে ভাব এখান থেকে আমি স্টোন কালেক্ট করে নিব। তো এখান থেকে প্রথমে নিচে যেতে হবে, তো এগুলো কাটতে হবে তাড়াতাড়ি। তো দেখো কি ফাস্ট কাটছে, এফিসিয়েন্সি 5 আছে আমারটার মধ্যে, সরি 4 আছে। তো এখন আমাকে এখানে স্টোন কালেক্ট করতে হবে। তো এটা দিয়ে কাটেনি এখানে। তো এখন আমাকে স্টোন কালেক্ট হয়ে গেছে, যেহেতু সিল্ক টাচের বেশি তো ডাইরেক্ট স্টোন পেয়ে গেছি। তো এখন এখানে আবার আমাকে 9 ব্লক উপরে উঠতে হবে অবসিডিয়াম দিয়ে। তো চলো দেখো আমার পোর্টালটা হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার পোর্টালটা অনও করে দিয়েছি। এখন আমাকে এখান দিয়ে একটা মাটি কাটতে হবে, যেখান দিয়ে তোমরা শুধু দেখতে থাকো কিভাবে বানাই। এখানে মাটি কাটবো, এখানে যাতে যে পিগম্যান এখানে স্পন হবে, স্পন হয়ে যাতে এখানে গিয়ে পড়ে, তাহলে এই ভিলেজে ছড়িয়ে যাবে। তোমরা শুধু দেখো কেন দিচ্ছি, তো এটা যেভাবে যেভাবে দিচ্ছি সেভাবে সেভাবে তোমরা করলে হয়ে যাবে। তো এখন আমাকে এখানে একটা ডিসপেন্সার দিতে হবে, কিন্তু তার জন্য পানি লাগবে, পানি বাকেটটা লাগবে। পানি বাকেটের সাহায্যে তোমরা দেখো শুধু এখানে একটা স্টোন রাখতে হবে। তো স্টোন আমার মধ্যে আছে, হ্যাঁ আছে তো অনেকগুলো স্টোন। তো এখানে একটা স্টোন প্যালেস করে দেই। আর ওই অপোজিট সাইড দিয়ে ভাই আমাকে একটা ডিসপেন্সার বা ডিসপেন্সার ব্যালেন্স করতে হবে স্টোনের উপর। এই যে এখানে পোর্টালের উপর দিয়ে ওই স্টোনের উপর দিতে হবে। তো দিয়ে দিয়েছি। এখন এটার ভিতরে টিপ দিই বা এটার ক্লিক করলেই দেখো এখানে এক বাকেট পানি দিয়ে দেবো মাঝখানে। এই দেখো ভাই একটা পিগম্যান স্পন হয়ে গেছে এখানে। এটা স্পন অটো হয়, এটা বারবার নেদার পোর্টাল ভাঙার কারণে হয়। তো এখন আমাকে এখানে একটা এক বাকেট পানি ঢালতে হবে, ওই যেখানে দিকটা ডিসপেন্সার দিয়েছি সেদিক দিয়ে। আমার কাছে আরেক বাকেট পানিও আছে, তো নিয়ে এখানে পানি ঢেলে দেই। তো দেখো এখানে গিয়ে দেখো একদম শেষ ব্লকে গিয়ে থামে। তো এদিক দিয়ে দেখো নিচে চলে যাবে এদিক দিয়ে। তো এখন আমাকে এখানে 20 ব্লক পিক করতে হবে, 20 ব্লক নিচে যেতে হবে। তো চলো, তো দেখো আমি 20 ব্লক নিচে এসে গেছি। তো এখানে একটা আমার ছোট একটা রুম বানাতে হবে। তো চলো বানানো শুরু করি।
তো দেখো এই মোটামুটি বানিয়ে ফেলেছি ছোট একটা ঘর। এখানে আমাকে চেস্ট বসাতে হবে, নিচে তো বা যে লুটগুলো পাবো সেগুলো এখানে পাবো। তো এখানে আমাকে চেস্ট বসাতে হবে প্রথমেই। তো চেস্টও আমার কাছে আছে তোমাদের, তো এখানে একটা ব্লক এইভাবে করতে হবে। তো এখানে আমার কাছে চেস্ট আছে অনেকগুলি, মোটামুটি দুটো চেস্ট আছে, তো দুটো এখানে বসিয়ে দেই। এই আরেকটা এখানে বসিয়ে দিলাম, আরেকটা চেস্ট আছে। এখন এখানে আমাকে একটা হোপার লাগাতে হবে। তো হোপার লাগানোর জন্য এখানে একটু যেতে হবে, কারণ আমি এইভাবে পারবো না এখানে। তো হয়ে গেছে, এখন একটু ক্রাউচ হয়ে নেবো। দেখো নিচের বাটনে ক্লিক করবো, এখন আমার চেস্টে ক্লিক করলে হয়ে যাবে। তো এখন উপরে একটু যেতে হবে, তাহলে যেতে পারবো না। আরে আচ্ছা, আবার কেন আমি পিকেসতে কাটি। তো এখন আমাকে যেতে হবে ভাই, এটা লাগিয়ে দিতে হবে, এটার এখন আর কাজ নেই। তো এখন উপর থেকে এসে ভাই শুধু লুট পড়বে আর চেস্টে চলে যাবে। তো এখন আমাকে একটা ভাই স্টেয়ার লাগবে বা সিঁড়ি, আর একটা স্ল্যাব উপরেটা দেওয়ার জন্য, যাতে ছোটো ছোটো জম্বিগুলো না আসে, পিগমেন্টগুলো না আসে, উপরে একটা স্ল্যাব দিয়ে দিব। এই তো হয়ে গেছে। এখানে এখন শুধু বসে মেরে ফেলবো এগুলোকে। তো এখান দিয়ে একটু কেটে নিব, নাহলে রুমটা অনেক ছোট দেখাচ্ছে। তো কেটে নিই তাহলে একটু সুন্দর লাগবে। আর টর্চও তো মনে হচ্ছে আমার কাছে আছে মোটামুটি। তো এখন কেটে নিতে হবে আমাকে তাড়াতাড়ি। তো ভাই এখন আমাকে উপরে যাওয়ার রাস্তা খুঁজতে হবে। তো উপরে যাওয়ার ল্যাডারও আছে আমার কাছে, ল্যাডারও মনে করে তো তার টর্চ লাগিয়ে দিবে, নাহলে আবার এখানে জম্বি স্পন হয়ে যাবে। তো টর্চ লাগিয়ে দিচ্ছি। এখন আমাকে উপরে যেতে হবে, এদিক দিয়ে উপরে যাওয়ার রাস্তা বানাতে হবে। তো চলো, তো বানিয়ে ফেলেছি ভাই, উপরে এসে গেছি প্রায়। তো এদিক দিয়ে ওদিকে ল্যাডার নেতার পোর্টালের নিচে চলে এসেছিলাম, তো তাই একটু ওদিকে চলে তোমরা দেখো, তোমার দেখাচ্ছি কিভাবে এসেছি। তো রাত হয়ে গেছে ভাই, আমাকে তাড়াতাড়ি ভিলেজে যেতে হবে, ভিলেজের বাইরে এসে গেছে ভাই, তাড়াতাড়ি এখান থেকে যেতে হবে আমাকে। আরে ভাই নিচে চলে যাই, নিচে চলে তোমার দেখাচ্ছি তোমাদের নিচে, তোমরা এই দেখো এটা লেডার বা এটা ভুলে বসে তাহলে তো লাগিয়ে গেছে। তো আমাকে এখন তাড়াতাড়ি যেতে হবে, কারণ এই জম্বি টম্বি আমাকে কিছু করতে পারবে না। তো তাড়াতাড়ি নিয়ে এখানে ভাই, হ্যাঁ ভাই লাগিয়ে দিয়েছি। তো সকাল হয়ে গেছে, এখন আমাকে এই জায়গাটা ঠিক করে নিলাম যাতে আমার রাতেও জম্বি না আসে। তো এদিক দিয়ে হয়ে গেছে, এখন আমাকে এখানে গ্লাস লাগিয়ে দিতে হবে। তো তার আগে এগুলো ভেঙে দিতে হবে আমাকে, এই ফেন্সগুলো তো ভেঙে নেই। তো এখন আমাকে এখানে গ্লাস লাগানো শুরু করে দিলাম, যাতে কোনো পিগমেন্ট যেন উপরে উঠে না আসে। তো এর জন্য গ্লাস লাগিয়ে দিচ্ছি। এই শেষ বাই গ্লাস লাগানো মোটামুটি শেষ প্রায়। তো এখন আমাকে যা করতে হবে এখানে সেটা হচ্ছে এইদিকের ভাই ডিসপেন্সার ভাঙা, ভাই এই জায়গাটার মধ্যে কাজ আছে অনেক। একটা লিভার এনেছি। তো এখন আমাকে যা করতে হবে, এখানে আমাকে অবজারভার এখানে স্টোন লাগাতে হবে, ক্রাউচ হয়ে অবশ্যই দুদিকে দুইটা স্টোন লাগাতে হবে। তারপর আমাকে এখানে ভাই এদিক দিয়ে ভাই একটু বেশি যেতে হবে ভাই 4 ব্লক। তো এখান দিয়ে আমাকে ভাই অবজারভার লাগাতে হবে ভাই 3টা, এ লাগিয়ে দিলাম।
তো এখন আমাকে এদিক দিয়ে ভাই, কিন্তু ভাই এখনো হয়নি, কিন্তু এখানে একদিক দিয়ে ভাঙতে হবে একটা ভাই। এই দেখো ভাই ভেঙে গেছে, কিন্তু কাজ করছে না কেন? ও ভাই বুঝতে পেরেছি কেন ভাই, একটা ভাই ব্লক ভাঙতে হবে। এ প্রথমটা ভেঙে ফেলি, এবার উল্টো না, এটা কোনো হবে না, এবার ঠিকই থাকুক। এদিক দিয়ে ভাঙতে হবে, এদিক দিয়ে ভেঙে ভেঙে উল্টো দিক দিয়ে করে দিতে হবে, এ বরাবর দিতে হবে, বুঝেছো? এই দেখো বারবার ভাঙছে, এবার দেখো আওয়াজটা হচ্ছে কিন্তু বারবার। তো দেখো এখানে পানি বারবার যাচ্ছে, বা নেদার পোর্টালটা ভাঙে। কিন্তু নেদার পোর্টাল অনের জন্য আমাকে আরেকটা জিনিস করতে হবে, লাভা দিয়ে করতে হবে। তো তার আগে আমি এখানে স্টোন দিয়ে দিই, হয়ে গেছে। এখন আমাকে উপরে যেতে হবে, এখন আমাকে নেদার পোর্টাল অন করার জিনিসটা অন করতে হবে। তো এখানে আমি আবারও ক্রাউচ হয়ে নেই, তারপর এখানে দুটো ব্লক দিতে হবে। তো আমি যেভাবে যেভাবে করছি তোমরা শুধু সেভাবে সেভাবে করো। ফাউন্ডেশন দিয়ে দিলাম এখানে, উপরের দিক দিয়ে দেখো নিচের দিকে রাখবো না, কারণ নিচের দিকে আমি ট্র্যাপ ডোর দেবো। তো ট্র্যাপ ডোর কেন দেবো সেটাও তোমাদের বলে দিচ্ছি। তোমার কাছে তিনটা ট্র্যাপ ডোর আছে, লাভাও আছে। এই লাভাটাও লাগবে, কারণ লাভার কারণে ভাই নেদার পোর্টালটা অন হবে। তো এখন ট্র্যাপ ডোর করে দিতে হবে ভাই তিনটে। তো এখন অন করে দেবো। এখন আমাকে, আরে ভাই নিচে পড়ে গেলাম, তো সমস্যা নেই। এখান দিয়ে একটা উপরে ওঠার রাস্তা দেখে তো এভাবে যেতে পারি কিনা। না, এভাবে তো যাওয়া যায় না, তো এদিক দিয়ে যেতে হবে আমাকে। তো এখানে ভাই আমাকে অনেক কাজ, এখানে আমাকে আবার ভাই ব্লকটা লাগিয়ে দিতে হবে, না হলে লাভা এসে পড়ে যাবে। তো লাগিয়ে দিই। আরে কি রে ভাই, কি সুন্দর করে হয়। এখন উপরে উঠে যাই। তো এখন আমাকে এক বাকেট লাভা মাঝখানে দিতে হবে। অবশ্যই কিন্তু উপরে জায়গাটা ফাঁকা রাখবে, না হলে কিন্তু হবে না। এই দেখো ভাই, দাঁড়াও দাঁড়াও, ভাই নেদা, এই দেখো ভাই নেদা বোর্ডটা অন হচ্ছে ভাই, এই নেদা বোর্ডটা অন হচ্ছে দেখছো। আবার ওই দিক দিয়ে ভেঙে যাচ্ছে পানির কারণে। তো এখন আমি নিচে চলে যাবো। এদিক দিয়ে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। তো এদিক দিয়ে লাগিয়ে দিই, তাহলে সুন্দর লাগবে। ওই দেখো একটা পিগমেন্ট ভাই, একটা পিগমেন্ট ভাই স্পন হচ্ছে, দেখো তোমার দেখাচ্ছে। ওই দেখো ভাই দুটো দুটো, এই দেখো নিচে চলে গেছে মাত্র, তোমার দেখাচ্ছে ভাই স্পন হবে এখন, দাঁড়াও একটা না দেখো বারবার নেদা বোর্ডটা অন হচ্ছে, ভাঙছে। তো এর কারণে কিন্তু পিগম্যান স্পন হয়, মানে নেদা পোর্টাল চলে এসেছে। এই দেখো ভাই একটা পিগম্যান, এই জায়গাটা ঠিক করে দিয়েই, এই জায়গাটা ঠিক করে দিলাম। এখন নিচে দেখো কতগুলো পিগমেন্ট যাচ্ছে, তাদের নিচে গিয়ে তোমরা দেখাচ্ছি। এদিক দিয়ে ঠিক করে দিলাম। এই দেখো পিগমেন্ট যাচ্ছে কতগুলো, এগুলো আমাকে মারলে ভাই এক্সপি পাবো, প্লাস গোল্ড পাবো ভাই, গোল্ডগুলো নাগেট পাবো বা ইনগটও পাবো। তোমার দেখা যায়, তোমার দেখলে বুঝতে পারবো। তোমরাও বানিয়ে ট্রাই করে দেখো। এখন এগুলোকে মেরে ফেলবো। দেখো এক্সপি দেখো কত করে যায়, দেখো কতগুলো ভাই, ছোটগুলো আছে অনেক। দেখো ভাই এক্সপি দেখো আমার কিভাবে বাড়ছে। এই দেখো বারবারই ভাই স্পন হচ্ছে। তো দেখো তোমাদের চেষ্টা দেখালে তোমরা বুঝতে পারবে। দেখেছো ভাই কতগুলো ভাই এই ছোট ছোট নাগেট থেকে কিন্তু ইনগট হয়। আবার ভাই এই যে সোয়ার্ডগুলো আছে গোল্ডেন, এগুলো দিয়ে তোমরা কিন্তু গোল্ড বানাতে পারবে ফার্নেসে বা স্মেল্ট করে। তোমরা অনেকেই হয়তো জানো, যারা যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি। তো ভাই আজকে আমার গোল্ড ফার্ম তো মোটামুটি কমপ্লিট, কিন্তু গোল্ড ফার্ম সারাদিন যদি ভাই অন না থাকে, অফ করার জন্য আমাকে একটা লিভার লাগবে। তো একটু ক্রাউচ হয়ে এখানে একটা ডিসপেন্সার লিভার লাগিয়ে দিব, অফ করে দিব। দেখো ও সরি, এখান থেকে অন কিন্তু দেখো বারবার ভাঙছে, বারবার ইয়ে হচ্ছে। এখন যদি এটাকে আমি যদি অফ করে দিই, দেখো ভাই এখনো যাচ্ছে, দেখো অফ করে দিলাম, দেখো নেদার পোর্টাল অফ হয়ে গেছে, মানে ডিসপেন্সারের পানিটা যাওয়া অফ হয়ে গেছে। তো নেদার পোর্টাল অন আছে, অনেক সময় কিন্তু নেদার পোর্টাল অফ হয়ে যায়। তো এটা হচ্ছে আমার গোল্ড ফার্ম। তো আজকে আমরা আর খেলছি না, আজকে এতটুকুই থাকুক, দেখা হবে পরবর্তী নতুন একটা এপিসোডে। তো আজকে এতটুকুই থাকুক, গুড বাই সবাইকে।